আসসালামু আলাইকুম। রান্নায় একদম নতুনদের জন্য আমি আজকে খুব সিম্পল একটা রেসিপি শেয়ার করে নিচ্ছি, আর এটা হলো মটরশুঁটি টমেটো দিয়ে মাছ রান্না। তাইলে চলুন করে নিতে থাকি। এখানে আমি রান্নার সব উপকরণ রেডি করে নিয়েছি। এখানে নিয়েছি হলুদ, ধনিয়া এবং জিরা গুঁড়ো, আদা এবং রসুন পেস্ট, পরিমাণ মতো লবণ, পেঁয়াজ কলি, পেঁয়াজ কুচি, নিয়েছি কাঁচা লঙ্কা, মটরশুঁটি, টমেটো এখানে আমি পিস করে নিয়েছি, আর নিয়েছি ধনেপাতা। আর এখানে আমি নদীর রুই মাছের কিছু পিস নিয়েছি। এখন মাছগুলোতে প্রথমেই হলুদ গুঁড়ো এবং লবণ মেখে হালকা একটু ফ্রাই করে নিতে চলে যাব। এখানে একটি প্যানে আমি তেল গরম হতে দিয়েছিলাম, এর মাঝে আমি মাছের পিসগুলো একে একে দিয়ে দিব এবং দুপাশ থেকেই উল্টে পাল্টে ফ্রাই করে নিতে থাকব। মাছগুলো ফ্রাই করে নেওয়া শেষে এগুলোকে আমি তেল থেকে তুলে নিচ্ছি। এবার এই মাছ ফ্রাই করা তেলের মাঝেই আমি পেঁয়াজ কুচি দিয়ে দিব এবং এগুলোকে হালকা একটু ব্রাউন কালার হয়ে আসা পর্যন্ত ভেজে নিব। এরপর এর মাঝে অ্যাড করে দিব আদা এবং রসুন পেস্ট, হলুদ, ধনিয়া এবং জিরা গুঁড়ো এবং লবণ। এবার এর মাঝে অল্প একটু গরম পানি অ্যাড করে দিচ্ছি যেন মশলাগুলো পুড়ে না যায়। এবং মশলাটা যখন কষে এর তেল কিছুটা উপরে উঠে আসবে তখন এর মাঝে অ্যাড করে দিচ্ছি পেঁয়াজ কলি, মটরশুঁটি এবং কাঁচা লঙ্কা। আজকের রান্নাতে আমি কোনো শুকনো লঙ্কার গুঁড়ো ইউজ করিনি, আপনারা আপনাদের সুবিধা মতো অ্যাড করে দিতে পারেন। এখন এটাকে ঢেকে কিছুক্ষণ কুক করে নিব। কিছুক্ষণ পরে আমি ঢাকনা খুলে এটাকে একটু নেড়ে দিচ্ছি এবং এর মধ্যে অ্যাড করে দিচ্ছি কেটে রাখা টমেটো এবং এটাকে এখন আমি আবারও দু মিনিটের জন্য ঢেকে দিব। দু মিনিট পর ঢাকনা খুলে এর মাঝে আমি গরম পানি অ্যাড করে দিচ্ছি। খুব বেশি গরম পানি এর মাঝে এখন আমি অ্যাড করব না, যেহেতু এর মাঝে ব্যবহার করা সবগুলো ইনগ্রেডিয়েন্টস এখানে আমার অলরেডি কুকড হয়ে গিয়েছে। এবং যখন এর মাঝে ভালোভাবে বলক চলে আসবে তখন আমি এর মাঝে ফ্রাই করে রাখা মাছগুলো দিয়ে দিব।
এবং কিছুক্ষণ পরে আমি মাছগুলোকে একটু এর মাঝে উল্টে পাল্টে দিব। এই রান্নাটা এখন অলমোস্ট ডান। আর এ সময়টাতে এর মাঝে আমি অল্প একটু দিয়ে দিচ্ছি টেলে নেওয়া জিরা গুঁড়ো আর সুন্দর একটি ফ্লেভার নিয়ে আসতে দিচ্ছি ধনে পাতা। দু মিনিট পর আমি চুলার ফ্লেমটা বন্ধ করে দিলাম এবং কিছুটা রুম টেম্পারেচারে চলে আসলে এরপর এটাকে আমি সার্ভ করে নিব। মটরশুঁটি টমেটো দিয়ে মাছ রান্না এখন আমার একদম কমপ্লিট এবং আলহামদুলিল্লাহ খুব সহজেই হয়ে গেল আমার আজকের এই রেসিপিটি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো আমি সানমন বাপ্পি এখানেই শেষ করছি। দেখা হবে অন্য কোনো সময়ে নতুন কোনো রেসিপিতে। আল্লাহ হাফেজ।